গুড মর্নিং বন্ধুরা, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো আজকে কিন্তু বিয়ের পরের দিন। এইখানে দেখো এই যে আমার এক যা শিলিগুড়ি থেকে আসছে, তো আমাদের বাড়ি আসছে এদিকে ঘুরতে। আর ওইদিকে বৌমা দিদি ওরা তো আছে আমাদের বাড়িতে। তো এতক্ষণ ধরে এই দিদির সাথে এইখানে আমরা গল্প করছিলাম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
এদিকে এই যে গাছ কাটা চলে এসছে, গাছ কেটে নিতে হবে। আমাদের এই যে কুল গাছটা আর থাকবে না, আজকে এই কুল গাছটা কাটবে। তো আমার মেয়েরা কেউই কাটতে দেয় না, সবাই বলছে যে কুল গাছটা যেন না কাটি, কিন্তু কুল গাছটা না কাটলে আবার এদিকে বাথরুম দেওয়া যাবে না। তো সেই জন্য দেখো কুল গাছটা কাটবে। এদিকে এই যে চাটি বেড়া সব কিছু খুলে দিচ্ছে, খুলে ফেলেছে। কুলগুলো এখনও কাঁচা আছে, কয়েকটা না বাড়তি হয়েছে, একটা দুটো করে পাকে, মানে পাখি ফেলে বাচ্চারা খায়। এই দেখো পাকা শুরু হয়েছে মাত্র, কুলগুলো মাত্র পাকা শুরু হয়েছে, একটা দুটো আর কি পরে, আর বেশিরভাগগুলোই কাঁচা আছে। মেয়েরা বলছে কি থাক বাথরুম টাথরুম লাগবে না, আমরা কুলেই খাবো। তো ওইদিকে বেশি জমি নেই তো, জায়গা নেই, তো সেই জন্য আবার এটা কাটতেই হবে। তো আজকে আমাদের স্বাদের কুল গাছটা কাটা হবে। কুলগুলো কিন্তু ভালো ছিল, টক টক মিষ্টি মিষ্টি, মানে একটু যে তিতে তিতে ভাব সেটা না, অনেক কুলেই তিতে তিতে লাগে, কিন্তু আমাদের কুলটা কিন্তু তিতে লাগে না, খেতে বেশ টেস্টি। কিন্তু গাছকে এখন কেটে ফেলতে হবে, মেয়েদের মন খারাপ, আমারও ইচ্ছে করে না কাটতে, কিন্তু করার কিছু নেই। এই কুল গাছটা কেটে আবার এই যে মানে কুল গাছের যে মুড়াটা আছে, মুড়াটা আবার তুলতে লাগবে। কুল গাছের পাশে আর একটা জিগনি গাছ নাকি নিম গাছের মুড়ে আছে, সেটাও তুলতে লাগবে। তো সেজন্য জায়গাটা খালি করতে লাগবে। খুব তাড়াতাড়ি আর কি ভাবছি যে কাজটা শুরু করব, নাহলে আমার হাতে যতটুকু পয়সা আমি রেডি করেছি সেটা শেষ হয়ে যাবে। হ্যাঁ, কুল গাছটা কিন্তু অনেক বড় ছিল, প্রত্যেক বছরে ডালপালা কাটা হয়, কারণ এই যে চালের মধ্যে পড়ে তো, রান্নাঘরের চাল অবধি ছিল ডালপালা গত বছর, তো গত বছর কাটা হয়েছিল। আর একটা জিনিস খারাপ কি, যে সারাক্ষণ এভাবে পাতা কাটা পড়ে থাকে, ছোট ছোট শুকনো ডালগুলো কাটাগুলো পড়ে, তো পায়ের মধ্যে লাগে মাঝে মাঝে। আর সবসময় ছায়া হয়ে থাকে এই জায়গাটা। গরমের দিনে ভালো, গরমের দিনে ছায়া থাকলে কলের জল ঠান্ডা আসে। ফুল গাছটা কেটে ফেলছে। এই একটা কুল পাখির ঠোকর মারে, তারপরে পড়ে যায়।
ওদি বল কাটা ঠাটা থাকির পায়, কাটা ঠাটা থাকির পায়, জুতে নাই ফেনদেন পাকে নাই না, না পাকলে শুকালে ইয়ে হয়, কাঁচায় আছে তো। আর এক সপ্তাহের মতো গেলে পাকবে। এই যেগুলো দেখো বড় বড় হয়েছে, কিন্তু খাওয়া যাবে। নড়ে কেন বা দাওখান দাওখান কেন নড়ে
মিস্ত্রি তাও নড়ে।
ভাঙি যায় নাকি, হয় না গে? হর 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 খুলি ফুটে দাও।
তো গত বছর অনেক কটা গাছ কাটা হয়েছিল, এবছর এখানে দুটো গাছ আছে বাড়ির সামনে। তো একটা গাছ কাটবো না, আর একটা গাছ একদম ওইদিকে ঘরের ওইদিকে হেলে আছে, ওই গাছটা কেটে নিতে হবে। আর এইদিকের গাছটার ডালপালাগুলো এই যে কেটে নেওয়া হয়েছে। ডালপালাগুলো থাকলে একটু বেশি রিস্ক, ঝড় তুফানের দিন আসলে ডালপালাও ভেঙে ভেঙে ঘরের উপরে গিয়ে পড়ে।
আমাক দাও খান করে।
তো সেজন্য ডালপালাগুলো কাটলে একটু গাছটা ইসে হবে, ভয় কম থাকবে। তো দেখো ডালপালাগুলো না একদম রাস্তার মধ্যে পড়েছে, আর সবসময় গাড়ি যাওয়া আসা করছে, তো সেজন্য আর কি তাড়াতাড়ি করে আমরা ডালগুলো এখান থেকে সরিয়ে নিয়ে যাচ্ছি। কিন্তু ডালগুলো এত ভারী লাগছে, একদম পাতা দিয়ে ভর্তি, আর ডালগুলো একদম বড় বড়, তাই একদম একটু ছোট ছোট করে কেটে ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে। মেজোকে বললাম একটু হেল্প কর, কারণ গাড়ি আসতেছে, তাড়াতাড়ি করে তাহলে দুজনে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ও একটু আমাকে এখানে হেল্প করছে। আর রান্নাটা আমার সকালবেলায় হয়ে গেছে। তো দিদি যে আসছিলো, মানে আমার যা, ও আবার চলে গেছে, ভাগিনা বউ আর দিদি ওরা আছে।
এই যে দেখো আমাদের কুল গাছটা কাটা হয়ে গেছে, ডালপালাগুলো সব ওইদিকে সাইড করা হয়েছে। গাছটা এইভাবে এই যে কেটে কেটে ডুম করে রেখেছে। আর এখানে অনেক কুল পড়েছে, মা এই যে কুলগুলো তুলে রাখছে। হ্যাঁ, এই যে দেখো এগুলা কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, লবণ, তেল দিয়ে মেখে খেতে ভালো লাগবে।
তো আজকে আর কোনো কিছু শেয়ার করিনি, এরপর ফিরে আসলাম পরের দিন। এখন দেখো ঘরের ওই দিকটা অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে ডালপালাগুলো কেটে। তো এখনও একটা গাছ কাটার বাকি আছে, ওই গাছটা কাটলে কালকে আবার বেশি ফাঁকা হয়ে যাবে। এখানে এই যে গামারি গাছটা কালকে কাটবে, আর ওই গাছের ডালপালাগুলো সব কেটে দিয়েছে। তো কালকে এই ডালপালাগুলো আমি সাইড করে রেখেছিলাম, আর হাতছিনি দিয়ে টেনে টেনে বেশিরভাগ পাতাই কিন্তু কালকে ফেলে দিয়েছিলাম, তবু কিছু ছিল অল্প স্বল্প। তো আজকে সকালবেলা ঝাড়ু দেওয়ার সময় এখানে জড়ো করে রেখেছি। এখন এই যে
বাজারের ওইদিকে পাতাগুলো নিয়ে যাচ্ছি।
প্রত্যেক দিন এই জায়গাটা একদম সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি পাতা দিয়ে ভর্তি হয়ে থাকে ওই গাছের পাতা দিয়ে। তো ডালপালাগুলো কাটা হলো, কাল থেকে আর এত পাতা পড়বে না। তবু ওই যে ওইদিকে কার কার গাছ আছে ওই পাতাগুলো উড়ে আসে, তবু আর কি অনেকটা কম হবে। আর পাতাগুলো কাঁচা, তো সেজন্য জ্বালিয়ে দিতে পারছি না, ভেজা আছে। তো বাঁশবাড়ির সাইডে ওইদিকে নিয়ে রাখতেছি, এখানে শুকিয়ে গেলে পরে জ্বালিয়ে দেওয়া যাবে। আর জ্বালিয়ে না দিলেও ওইখানে পচবে, পচলে পরে এদিকে সার হবে। আর ডালগুলো ওইদিকে মানুষের জমিতে রাখা হয়েছে, ওই ডালগুলো আবার তাড়াতাড়ি করে কাটতে লাগবে, জায়গাটা ফাঁকা করতে লাগবে। এর আগের ভিডিওতে এক বোন আমাকে কমেন্ট করে বলেছিল যে দিদি তোমার vlog ভিডিওগুলোই ভালো লাগে। তো এই যে আজকে থেকে আমার vlog ভিডিও দেখতে পাবে তোমরা।
এই দেখো পুরো বাড়িটা একদম ধোয়ায় ধোয়া হয়ে গেছে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন সকালে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল 9টা 7 মিনিট। তো বাসি কাজবাজ সেরে তাড়াতাড়ি স্নান করে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ওই যে কুল গাছটা কাটা হয়েছিল, ডালপালাগুলো ওইদিকে সরিয়ে দিয়েছে। আর এখানে যে পাতাগুলো এখন সমস্ত পাতা জড়ো করে জ্বালিয়ে দিয়েছে। আবার ওইদিকে যা পাতা ছিল সবগুলোই আমি জড়ো করে একদম বাঁশবাড়িতে ফেলে দিয়ে আসলাম। তো আজকেও বড় মেয়ের পরীক্ষা আছে, কালকে ছিল না পরীক্ষা, তো 3 দিন পরীক্ষা ছিল না। আজকে শনিবার, আজকে পরীক্ষা আছে, কালকে তো রবিবার, কালকে বন্ধ থাকবে, বা সোমবারে আছে। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, এখনও তরকারি কাটা হয়নি। তো ভাবছি যে একবারেই রান্না করব, অন্য কাজ আছে, যে লাকড়ি বাকড়ি চারপাশেই পড়ে আছে, ওগুলো তো ঠিক করতে লাগবে, তার মধ্যে জমির এদিকে যেতে লাগবে। তো সেজন্য ভাবলাম যে একবারই রান্নাটা করি। তো ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু এখনও এই যে তরকারি কাটা হয়নি। এখানে দিদি নিয়ে আসছিলো সিম, ছোট ছোট সিম, দেখো এই সিমগুলো ভাজা খেতে নাকি ভালো লাগে, এই যে ছোট্ট ছোট্ট সিম। তো সিম ভাজা করব। আর এখানে এই যে ছোট আলু আছে, কয়েকটা আলু কেটে দেবো। মেয়েরা সিম ভাজা খেতে চায় না। কালকেও সেরকম ভিডিও শেয়ার করা হয়নি। এর আগে একদিন বিয়ে বাড়িতে ছিলাম, তো সেজন্য vlog ছাড়তে পারিনি। তারপরে বিয়ের পরের দিনও আর কি সেরকম কোনো কিছু শেয়ার করতে পারিনি, সম্ভবই হয়ে ওঠে না, কখনো এমন ব্যস্ততার মধ্যে থাকি। তো চলো ভাবছি আজকে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। তো তাড়াতাড়ি রান্নাটা করে নেই।
এখানে যে সিম নিয়ে বসে পড়েছি, সিম কাটবো এখন।
এখানে নিয়ে আসছে মটরশুঁটি। কি বানাবো মটরশুঁটি কি জানি, এখনো বুঝতে পারছি না। তো এখানে বেগুন ভাজা করলাম আর ভাত কোয়া সিদ্ধ দিয়েছি। এখানে এই যে বড় মেয়ে খাচ্ছে এখন, তো খাচ্ছে কোয়া সিদ্ধ, আলু সিদ্ধ আর একটা বাটা মাছ ছিল কালকের, তো বাটা মাছটা দিয়েই খাচ্ছে। ভাত লাগবে অল্প। যে এখানে মসুর ডাল রান্না করলাম কোয়াশ দিয়ে। এখানে ভাত আছে, সিম আর ছোট আলু ভাজা। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট। এবার একটু বাইরে কাজ করতে লাগবে। কি বলে, যে গাছের মুড়াটা তুলছে, ফুল গাছের মুড়াটা তুলতে লাগবে, আর একটু মোবাইলে কাজ করতে লাগবে। দাঁতের মুড়ে না, দাঁত ভেঙে ফেললো। এটা পুরোনো হয়ে গেছে তো, ওর জন্য তাড়াতাড়ি উঠছে। এই যে সুপুরি নাকি ফুল গাছের মুড়াটা তুলতে সময় লাগবে। এটা ছিল একটা নিম গাছের।
তো এইখানে হিয়ার বাবা একটা মুড়া একা একাই তুলে ফেললো, আর আমি এখন একটু হেল্প করতে আসলাম। অনেকক্ষণ ধরে এই যে মাটিগুলো খুঁড়ে খুঁড়ে মাটিগুলো তুলছে, আর অনেকটা পরিশ্রম হয় কিন্তু মুড়া এভাবে বের করা মাটির তল থেকে।
মুড়ো তুললে কত কিছু যন্ত্র লাগে, কোদাল, এখানে যে কুড়াল, তারপরে হচ্ছে শাবল।
আর এখানে দুটো কোদাল নেওয়া হয়েছে। হিয়ার বাবা এক সাইড দিয়ে খুঁড়ছিল, আমি এক সাইড দিয়ে খুঁড়ছিলাম এতক্ষণ। আর এই যে কুড়ালটা আমাদের ভালো না, এখানে জায়ের বাড়ি থেকে আর একটা কুড়াল নিয়ে আসা হয়েছে শিকড়গুলো কাটার জন্য। তো এখানে এখন আমি এই যে শাবল দিয়ে এভাবে মাটিগুলো খুঁড়ে খুঁড়ে বের করছি, তাহলে শিকড়গুলো কাটতে সুবিধা হবে।
এই যে গাছের মুড়োটা তোলা হয়ে গেছে প্রায়, আর একটুখানি আছে, আর দুটো শিকড় কাটলে হয়ে যাবে। অনেক কটা শিকড় কেটে বের করা হলো, এখন এখানে আর দুটো আছে।
এগুলোতে বানান, এগুলোতে বানান।
এখানে এই যে কয়েকটা শিকড় বের করা হয়েছে কেটে কেটে। এই আচ্ছা বলের বল হনুমানের মতো করে মাথায় তুলে নিয়ে যাও। কত বড় গর্তটা খুঁড়তে লাগছে, হেল্প করতে লাগবে। এই আগুন পড়লে। দেখো কি সুন্দর কুল, কে কে খাবে কুল মাখা তাড়াতাড়ি চলে আসো। এই যে আমার মেয়েরা খাবে, এদিকে রেডি হয়ে বসে আছে। এই যে মেজো খাবে, এখানে ছোট খাবে। এই দেখো এখানে কুল মাখা রেডি। কি কি দেওয়া হয়েছে মাগো এখানে?
শসা, ফুল, মরিচের সেগুলো, লবণ,
শুকনা লঙ্কার গুঁড়ো, বিট লবণ, তারপরে কাঁচা লঙ্কা দিস নেই, তারপরে এখানে ধনে পাতা,
লেবুর রস।
বাবা লেবুর রস, এমনিতেই টক,
টকে লাগে না।
তো দারুণ টেস্টি হয়েছে মনে হয়, দেখে মনে হচ্ছে খুব সুন্দর সেন্ট বাইরে হচ্ছে। একটা খেয়ে দেখতো কীরকম হয়েছে।
কেমন লাগে দিয়ে রাখতাম।
বলার মতো না,
হ্যাঁ, চিনি দাও নাই,
চিনি তো দেওয়াই হয় নাই, তাতে এত টেস্ট।
আনো মজা হয় আস না।
কুল গাছ তো কাটা শেষ, আর কুল খেতে পারবো কি পারবো না, ওর জন্য আজকে একটু খেয়ে নিচ্ছি। আর আমাদের এদিকে যতগুলো কুল গাছ আছে সব থেকে আমাদের কুল বেশি টেস্টি। এই দেখো, দেখেই মনে হচ্ছে যে খেতে দারুণ টেস্টি হবে।
ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি।
একটা বড় বেশি কেন খাবার দিয়ে মেলা।
তো বাবা আবার ওইদিকে খাওয়া দাওয়া করছে, আর মেয়েরা নাকি এখন খাবে না, এই যে কুল খাচ্ছে, পরে খাবে ওরা।
কবে যায়?
আর ওর বাবা এখনও স্নান করেনি, ওইদিকে যে গর্তটা হয়েছে গর্তটা এখনও বন্ধ করছে মাটি দিয়ে। এই যে দেখো গর্ত বন্ধ করাও হয়ে গেছে, আবার চাটিও দিয়ে দিচ্ছে। আমি বলছিলাম যে চাটিটা তাহলে কালকে দেওয়া যাবে, আজকে স্নান করো, কারণ দুপুরবেলা ভাত খাওয়ার সময় হয়ে গেছে, বিকেলবেলায় হয়তো আবার একটু কাজে যাবে। আবার এদিকে ফাঁকা এভাবে রাখাও যায় না, একদম রাস্তা থেকে আমাদের কলে পাড় দেখা যায়, এই যে সাইকেলে কেউ যাচ্ছে। তো সেজন্য আবার ওকে বললাম যে চাটিটাও দেওয়ার খুব প্রয়োজন, তাই এখনও ওইদিকে আবার চাটিটাও দিয়ে দিচ্ছে। তো ভালোই হয়েছে, একবারে ঝামেলা শেষ। তো এখানে আমাদের খন্তাটা নিয়ে গেছিলো আমার ভাইস্তের বাড়িতে, তো এখন এই যে দিয়ে গেল। আর যেটা দিয়ে এতক্ষণ কাজ করছিল ওই খন্তাটা ভাঙা, আমাদের পুরানা খন্তা ওটা, আমরা তো খন্তা বলি, তোমরা কি বলো জানি না।
তখন একটু মোবাইলে কাজ করছিলাম, কাজ করতে করতে এদিকে হিয়ে বাবা স্নান করলো, তো ওকে খেতে দিয়ে আমিও খেয়ে নিলাম। আর এইখানে এই যে চাটিটা এইভাবে দেওয়া হলো, জায়গাটা এখন কি সুন্দর লাগছে, পরিষ্কার হয়েছে। কিন্তু এই জায়গাটা বের করা হয়েছে এখানে বাথরুম দেওয়ার জন্য, কিন্তু মানে যে কুত্তার অত্যাচার, এভাবে তো ফাঁকা রাখা যায় না, রাস্তা থেকে দেখা যায় কলে পাড়। তো সেজন্য চাটিটা দেওয়া হলো। যখন কাজ শুরু হবে তখন তো চাটি আবার খুলতে লাগবে, তো সেজন্য শর্টকাটভাবে এভাবে এই যে এই ভাঙা টিনগুলো দিয়েই বেঁধে দিয়েছে, শুধু যাতে রাস্তা থেকে দেখা না যায় সেজন্য আর কি।
তো অনেক ঝামেলা আছে, গাছের মুড়া, তারপরে ডুমগুলো ওগুলা ফ্রাই করতে লাগবে, তারপর কিছু ধান সিদ্ধ করতে লাগবে, তারপর এই যে বাথরুমের কাজ শুরু হবে। আর শুরু করব মানেই যে শেষ করে দেবো সেটাও কিন্তু না, শুরু করব তারপর দেখা যাক কতটুকু কি করতে পারি। আর পুরোটা ইউটিউবের টাকার উপর ভরসা করেই আর কি, জানি না কতটুকু কি করতে পারবো, কারণ ইউটিউবের টাকা দিয়েই সমস্তটা আমার সামলাতে লাগে, সংসার, এদিকে মেয়েদের পড়াশোনা খরচা সবটাই আর কি। তো তোমাদের সকলের আশীর্বাদ ও ভালোবাসা যদি আমার সাথে থাকে তাহলেই হয়তো এই ইচ্ছাটা আমার পূর্ণ হবে। তো আজ ভিডিওটা এখানেই রাখছি, কাল আবার নতুন ব্লগে দেখা হবে, ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।